আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো ঘুরি ফিরি গ্রামগঞ্জ, এটাই আমাদের মানিকগঞ্জ। আমরা এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা, সাহরাইল ইউনিয়ন, বড় বাড়ি। এই বড় বাড়িটা অবস্থিত সাহরাইল ইউনিয়নে। এটি খুব চমৎকার দেখতে। এটা একটি দর্শনীয় জায়গা, কিন্তু এই জায়গাটি অনেকে জানেন না। তো আজকে তাদের জন্য বিশেষ করে এই প্রকৃতি দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বাড়ি। তো এখানে এক আঙ্কেল থাকে, কাকা, ওনার কাছে আমরা জিজ্ঞাসা করলাম যে এটা কত বছর হবে। প্রায় এটা 100 বছরের বেশি হবে পুরনো বাড়ি। আপনাদেরকে সব ঘুরে দেখাবো। এই কাকা এই বাসায় থাকেন। কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। ইজ্জত আলী।
তো আপনি এখানে কত বছর ধরে চাকরি করতেছেন?
আমি করতেছি এর আগে স্যার 3 বছর, আবার এখন হলো 1 বছর করছি।
ও, 3 বছর। তো আপনি এটা এখানে ভিতরেই থাকেন আর কি, এই তো না?
হ্যাঁ,
পাশাপাশি আপনি কিছু ছাগল পোষেন দেখলাম। এই বাড়িটা আপনার কত বছর হবে বলছিলেন?
আমরা ছোট বয়সে দেখতেছি এরকম।
ও, তো এই বাড়িটা কাকার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই বাড়িটা প্রায় 110 বছর প্লাস হবে।
এখানে একটা গেট ছিল, বাংলা লেখা ছিল 1326 সাল।
এখানে একটা ব্যানার, হ্যাঁ, বাংলায় লেখা ছিল বাংলা মাসের 1326, মানে এটারই তো অর্থাৎ এখন 1443 44 এরকম চলতেছে। তো এটা 100 বছরের বেশি হবে। তো যাই হোক, আমরা কাকার কাছে জানলাম। তো আপনাদেরকে সবাইকে বাড়িটা ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। নির্ঝুম একটা জায়গা অবস্থিত, বড় বাড়ি সাহরাইল ইউনিয়নে অবস্থিত। এই যে সেই কাকার যে পোষা প্রাণীগুলো, ছাগল পোষে থাকেন উনি। তো এখানে উনি 3 বছর যাবৎ চাকরি করতেছেন। এই যে হচ্ছেন সেই কাকার বাসা। আর এখানে আমরা একটি বিশাল একটি গাছ দেখতে পাচ্ছি। এর গাছটি আমি এর আগেও এসে দেখেছি। এই গাছটির বয়স হবে 62 থেকে 65। এই গাছটাও 60 থেকে 65 বছর বয়স হবে, দেখতে পাচ্ছেন। এটি বিশাল আকারের একটি কড়ই গাছ, আপনারা গ্রামে যারা থাকেন চিনেন। তো এই গাছটি অনেক ভয়ানক দেখতে। এই গাছটির বয়স 60 থেকে 65। তো দেখেন ভিতরে বাগান। তো এই বাগানটা আগে হয়তো ছিল না, এখন এটা বাগান করে দিয়েছেন মালিক। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর। তো আপনাদেরকে যে আকর্ষণীয় একটি জিনিস দেখাবো সেটি হচ্ছে পুরনো বাড়ি। তো সেই পুরনো বাড়িটা আপনাদেরকে দেখাই। যে দেখেন, এটা শত বছরের পুরনো বাড়ি। এখানে যে কাকাটা থাকেন ওনার কাছ থেকে আমরা জিজ্ঞাসা করে নিলাম। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখতে খুবই ভয়ানক। চতুর্দিকে লতা পাতা দিয়ে এটা ঘেরা ইয়ে করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ভয়ানক অবস্থা।
তো আসলে এই বাড়ির মালিক মানিকগঞ্জেরই, উনি হয়তো এই বাড়িটা এখনো পর্যন্ত কোনো কাজে লাগায়নি, আশা করি লাগাবে। তো দেখতে পাচ্ছেন বাড়িটার দিয়ে লতা পাতা দিয়ে ছেয়ে আছে, খুবই ভয়ানক অবস্থা।
কাটা আছে কিন্তু দেখে।
তো আপনাদেরকে চতুর্দিকটা ঘুরে দেখানো হয়তো বা সম্ভব না, তারপরও যতটুকু সম্ভব দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সামনে একটা সিঁড়ি রয়েছে, উপরে দেখতে পাচ্ছেন এই গাছ, বট গাছ, এটাকে অনেকে পাকড় গাছই এটা বলে। পাকড় গাছ কিভাবে মানে পাকিয়ে পাকিয়ে অনেক উপরে গেছে। এই দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি, তো ওদিকে যাওয়া হয়তোবা সিস্টেম নেই। সামনে একটা গেট দেখা যাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে বাড়ির পেছন সাইডটা একটু দেখাই ঘুরে। তো আপনারা যদি এরকম কোনো নির্জন জায়গায় ঘুরে দেখতে চান তাহলে চলে আসুন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানায় সাহরাইল ইউনিয়নের বড় বাড়িতে। তো এটা হচ্ছে বড় বাড়ির আরেকটা গেট। তো এটার গেট মূলত দুইটাই আমি দেখতে পাইলাম। যদি সাহরাইল আসতে চান চারিগ্রাম হয়ে তাহলে দেখতে পাবেন সাহরাইল বাজারে যাওয়ার আগে যে বাম দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনারা বামে সাহরাইল বাজারের প্রায় হাফ কিলোরও একটু কম কাছাকাছি আসার পরে আপনারা এই বড় বাড়ির রাস্তাটা দেখতে পাবেন, বা জিজ্ঞাসা করতে পারেন যে বড় বাড়ি যাব, সাহরাইল বড় বাড়ি। তো দেখতে পাচ্ছেন কি চমৎকার, হয়তোবা এখানে একটা গুলি দেখতে পাচ্ছি, কি ভয়ানক, ভিতরে অন্ধকার দেখা যাচ্ছে। হয়তোবা আমার মনে হয় এদিকে কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এদিকে আসে, তাদের জন্য এটা খুবই বেটার।